শওকতদা আমাদের জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, কোনো কিছু বাদ রাখেন না।
সায়নীদিকে আমি বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি।
জয় বাংলা। যত দু হাজার ছাব্বিশ সাল এগিয়ে আসবে গলার জোরটা আরো বেশি হতে হবে। এই আওয়াজ নিয়ে নরেন্দ্র মোদী তো দূরের কথা, ছোটখাটো নওশাদ সিদ্দিকীর সাথেও লড়াই করা যাবে না। কাজে আরো জোরে বলতে হবে জয় বাংলা। আর হাতগুলো যদি ওঠে তাহলে তো আরো জমে যাবে খেলা। জয় বাংলা। ক্যা বাত, দারুণ। তোমরা সবকিছু তো তোমাদের দাদাকে করাতে হবে, দাদা এসে এটা সরাবে। শওকত মোল্লা এমন লিডার, সে নেতৃত্ব দিচ্ছে, সংগঠনও করছে, ক্যানিং পূর্বের কাজও করছে, ভাঙড়ের কাজও করছে, সঞ্চালনাও করছে, মানুষের মধ্যেও পৌঁছচ্ছে, আর এখন মাইকও এখানে সরাচ্ছে। এরকম লিডার আমি দেখিনি। এটা জোরে হাততালি হয়ে যাক। বাংলায় একটা কথা আছে তো, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, মায়েরা জানে। শওকতদা আমাদের জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, কোনো কিছু বাদ রাখেন না। এতক্ষণ শক্তিদার বক্তব্য আপনারা শুনলেন। শক্তিদাকে সবাই বলে প্রবীণ নেতা, আমি বলছি যে শক্তিদা আমার থেকেও নবীন নেতা, কারণ শক্তিদার একাশি বছর বয়স, এইটি ওয়ান, একাশি বছর বয়স অব্দি হয়তো আমি থাকবোই না প্রথম কথা, আর যদি থাকিও হামাগুড়ি দেবো এমনিতেও। কিন্তু শক্তিদার যা এনার্জি আমি দেখি, এ কি কি যুদ্ধটা কিসের? এই মাসিম ভাই, ক্যা হো রহা হ্যায় ইহা পর? ভাঙড় তৃণমূল কংগ্রেস মানে পারফেক্ট না হওয়া অব্দি লেগে থাকবে বিষয়টাতে, আমি যা বুঝতে পারছি। একদম সুন্দরভাবে পুরোটা, এত কষ্ট আমি করতে বলিনি আপনাদের, একটু সরিয়ে দিলেই হতো। এখানে দাঁড়িয়ে বললে কি সবাই দেখতে পাবে, এটা সুবিধে। আর আজকে মঞ্চে যত লোক আছে এবং মঞ্চের নিচে যত লোক আছে, এরকম সত্যি কথা বলতে যাদবপুর লোকসভাতে আরো অন্যান্য বিজয় সম্মিলনীতেও আমি যাচ্ছি, কিন্তু এরকম বিজয় সম্মিলনী সত্যি আমি দেখিনি। এটা ভাঙড় তৃণমূল কংগ্রেসের পক্ষেই সম্ভব, এবং তাই আমি বলতে পারি যে আর অন্য জায়গায় খেলা তো হবেই, সব থেকে বড় খেলা এবং বিশেষ খেলা ভাঙড়ে হবে, হবে তো? তা আমি বলছি খেলবেন আপনারা, কাপটা আমি পেলাম কেন? আমার ইলেকশনেও আপনারা খেলেছেন, ভাঙড়ের মায়েরা খেলেছে, দাদা ভাইরা খেলেছে, দু হাজার ছাব্বিশে আবার আপনারা খেলবেন, ভাঙড়ের মানুষ খেলবে, আর এইদিকে আমার হাতে ওয়ার্ল্ড কাপ তুলে দিচ্ছে। কিন্তু তাও মাথা পেতে নেব, আপনারা সেই সুযোগ দিয়েছেন। আপনাদের সকলকে বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আমার মায়েরা সব এখানে বসে আছে, ভাবিরা বসে আছে, সবাই ভালো তো? ভাবিরা সবাই ঠিক আছে তো? শরীর ভালো, মন ভালো, সব ভালো?
আচ্ছা, খুব বেশি রাজনৈতিক কথা আজকে বলবো না, কারণ শওকতদা কি বলবে সেটা শুনবো। এবং শওকতদা যেরকম ভাবে একটা পথ নির্দেশিকা দিয়ে দেবেন দু হাজার ছাব্বিশের, সেই পথ নির্দেশিকা সামনে রেখে লড়াইটা করতে হবে। আপনারা আমাকে পার্লামেন্টে পাঠিয়েছেন, আজীবন আপনাদের কাছে কৃতজ্ঞ, এবং পার্লামেন্টেও চেষ্টা করছি যাতে পশ্চিমবঙ্গের মানুষের আওয়াজ, ভাঙড়ের মানুষের আওয়াজ তুলে ধরতে পারি। আর ভয়টা এমনি আমি বিশেষ কাউকে পাই না, কারণ দলটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের, তাই তো? তৃণমূলের ঝান্ডা, ये सर कटेगा लेकिन झुकेगा नहीं, नाम है तृणमूल कांग्रेस, रुकेगा नहीं, रुकेगा नहीं, रुकेगा नहीं। থামবে না, থামবে না, চলবে, চলবে। এবং আরো যত দিন যাবে মা মাটি মানুষের আশীর্বাদ মমতাদির উপর আরো সেটা প্রকট হবে, প্রখর হবে। তার কারণ একটাই, যে বাইরে থেকে যারা আসে ইলেকশনের সময়, এবং ইলেকশনের সময় এসে আপনাদের সাথে খুব সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলে, বলে আমরাও সরকারে এলে তিন হাজার টাকা করে মা বোনেদের দেবো, বলে আমরা সরকারে এলে গ্যাসের দাম হাজার টাকা থেকে পাঁচশো টাকা হয়ে যাবে। সেই পার্টিটার নাম হচ্ছে বিজেপি, অর্থাৎ ভারতীয় জুমলা পার্টি, ভারতীয় জনতা পার্টি নয়। বিজেপির নাম কি? বি ভারতীয়, জে জুমলা, জুমলা মানে ঢপবাজি, ভারতীয় জুমলা পার্টি হচ্ছে বিজেপি। এই বিজেপিকে, এই নরেন্দ্র মোদীকে, এই অমিত শাহকে দু হাজার ছাব্বিশে ভাঙড়ের মাটি থেকে একটাও ভোট নয়। কথা দিন, হবে? হবে তো? এটা বুঝিয়ে দিতে হবে যে रोशनी चांद से होती है, सितारों से नहीं, कि रोशनी चांद से होती है, सितारों से नहीं, मोहब्बत सिर्फ दीदी से होती है, किसी शाया मोदी से नहीं। এটা বুঝতে হবে। তা আবার বলছি আপনাদের সকলকে যে লড়াই মমতাদি লড়বে, আমাদের জায়গা থেকে আমরা লড়বো। বাহারুল ভাই, শাহজাহান ভাই, আহসান ভাই, মমিনুল ভাই, মহসিন ভাই, খয়রুল ভাই সহ আরো যারা যারা রয়েছে, সোনালিদি থেকে শুরু করে এই মঞ্চে যারা যারা, রিন্টু, কাশিফুল, সকলে লড়বে। মমতাদির জায়গায় মমতাদি লড়বে, অভিষেকদার জায়গায় অভিষেকদা লড়বে, এই মঞ্চে যারা আছে তাদের জায়গা থেকে লড়বে। কিন্তু আমাদের সব থেকে বড় ক্ষমতা, মমতার ক্ষমতা কারা? মমতার ক্ষমতা হচ্ছে, ঠিক বলেছে আমরা, একদম ঠিক কথা, জোরে হাততালি। মমতার ক্ষমতা হচ্ছে তৃণমূল কংগ্রেসের কর্মীরা। আজকে নেতা হয়ে আমি এখানে দাঁড়িয়ে আছি, কালকে নেতা হয়ে এখানে গড়াগড়ি দেব, কেউ দেখতে আসবে না। যতদিন কর্মীরা থাকবে, যতদিন মা বোনেরা সঙ্গে থাকবে, ততদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ কালিমালিপ্ত করতে পারবে না। এটাই আমাদের দায়বদ্ধতা এবং এটাই আমাদের প্রতিজ্ঞা। এবার আপনাদেরকে একটা কথা বলি যে নিজেদের মধ্যে বাইরের শত্রু তো ঠিক আছে, ঘরের শত্রু বিভীষণ আগে চিহ্নিত করতে হবে। যারা সকালবেলা তৃণমূলের পাঞ্জাবি আর নিচে বিজেপির পাজামা পরে ঘুরে বেড়ায়, যারা সিপিএম এর স্যান্ডো গেঞ্জি আর